ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের রাজ্যের ওবিসি ছাত্রছাত্রীরা আছেন, ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট অর্থাৎ অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তরের পক্ষ থেকে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য বিজ্ঞপ্তি এসেছে। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এই নোটিফিকেশনে কি বলা হয়েছে। তো সর্বপ্রথম বলে রাখছি, আপনারা যারা ওবিসি ছাত্রছাত্রীরা আছেন, আপনারা যারা আমাদের রাজ্যের স্কুলগুলিতে বা কলেজ বা ইউনিভার্সিটিতে বা আমাদের রাজ্যের বাইরে আপনারা পড়াশোনা করছেন, আপনাদের কিন্তু এই স্কলারশিপ সংক্রান্ত এই নোটিফিকেশনটি আপনাদের জন্য। তো এখানে বলা হয়েছে, ভারত সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের নির্দেশিকা অনুসারে ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল এর মাধ্যমে মাধ্যমিকোত্তর বৃত্তি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পাওয়ার জন্য অনলাইন দরখাস্ত আহ্বান করা হচ্ছে। যে সমস্ত ওবিসি ছাত্রছাত্রীরা আপনারা দু হাজার পঁচিশ ছাব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে রাজ্যের বিদ্যালয় স্তরে, কলেজে, বিশ্ববিদ্যালয় সমূহে এবং রাজ্যের অন্যান্য ইনস্টিটিউট এবং বহিরাজ্যে পাঠরত ছাত্রছাত্রীদের জন্য অনলাইন আবেদন করার সময়সীমা আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি পর্যন্ত ধার্য করা হয়েছে, ফ্রেশ এবং রেনুয়াল। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা আপনারা আমাদের রাজ্যে ক্লাস ইলেভেন বা ক্লাস টুয়েলভ বা আপনারা বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি বা আমাদের রাজ্যের বাইরে আপনারা যারা পড়াশোনা করছেন, যারা বিএডও করছেন আমাদের রাজ্যের বাইরে, আপনাদের কিন্তু এই স্কলারশিপ সংক্রান্ত এই বিজ্ঞপ্তি আপনাদের জন্য, আপনাদের অনলাইন আবেদন করার জন্য বলা হয়েছে এবং অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত। যারা আপনারা এই বছর নতুন করে অ্যাপ্লাই করবেন তারাও করতে পারবেন এবং যারা আগে আপনারা অ্যাপ্লাই করেছেন আপনারা রিনিউয়াল করতে পারবেন। এবং বলা হয়েছে যে আপনাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাদের অরিজিনাল ওবিসি সার্টিফিকেট এবং ইনকাম সার্টিফিকেট, আপনাদের মাইগ্রেশন সার্টিফিকেট যারা আপনারা নতুন ভর্তি হয়েছেন সেক্ষেত্রে আপনাদের প্রয়োজন হবে। এবং আপনাদের কিন্তু যারা আপনারা রিনিউয়াল করবেন, যারা আপনারা রিনিউয়াল করবেন আপনাদের জন্য কিন্তু লাস্ট একাডেমিক মার্কশিট আপনাদের অবশ্যই প্রয়োজন হবে। যারা ফ্রেশ করবেন আপনাদের জন্য যে ডকুমেন্ট লাগবে সেটা উপরে বলে দেওয়া হয়েছে। তো অনলাইনে অ্যাপ্লাই করার পর আপনারা আপনাদের নিজস্ব কলেজে জমা দেবেন এবং সেখান থেকে আপনাদের ভেরিফিকেশন করিয়ে দেওয়া হবে। এবং যারা আপনারা বহিরাজ্যে পড়াশোনা করছেন আপনাদের কিন্তু নিজে আপনারা যে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আছে সেখানে কিন্তু আপনাদের নিজে গিয়ে সেই ডকুমেন্টটা জমা করতে হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে যারা আপনারা বহিরাজ্যে পড়াশোনা করছেন আপনাদের কিন্তু আগামী কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখের মধ্যে কিন্তু আপনাদের ইনস্টিটিউট লেভেল ভেরিফিকেশন করিয়ে আপনাদের কাগজপত্রগুলি এগারোটা থেকে পাঁচটার মধ্যে কিন্তু জমা করতে হবে। কোথায় করতে হবে জমা? ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের অবশ্যই জমা করতে হবে। তো অনলাইন অ্যাপ্লাই করার পর আপনারা যে সমস্ত ডকুমেন্টস সঙ্গে দেবেন সেগুলি হচ্ছে আপনাদের ফটোকপি, আধার কার্ড নম্বর এবং রেশন কার্ড নম্বর, এবং আপনাদের অবশ্যই পিআরটিসি থাকতে হবে এবং ওবিসি সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাদের বাৎসরিক আয়, পরিবারের বাৎসরিক আয় বৎসরে দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে হবে এবং আপনাদের কিন্তু সেটা অবশ্যই এসডিএমের থেকে অবশ্যই নিয়ে আসতে হবে। এবং পিতামাতার যদি চাকরি করেন, আপনাদের গার্জেন যদি চাকরি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই ডিডিও থেকে স্যালারি সার্টিফিকেটটা সহ আপনাদের কিন্তু এখানে ইস্যু করতে হবে। তো এবং ছাত্রছাত্রীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেক্ষেত্রে বলে দেওয়া হয়েছে, এবং আধার নম্বর থাকতে এবং এবং আধার নম্বরের সঙ্গে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকতে হবে। এবং বলা হয়েছে যে পূর্ববর্তী বছরের মার্কশিট বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদের আগের বছরের মার্কশিট অবশ্যই প্রয়োজন হবে। তো যারা এবছর কলেজে ভর্তি হয়েছেন আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনাদের অ্যাক্টিভ মোবাইল নম্বর লাগবে, ইনকাম সার্টিফিকেট অরিজিনাল লাগবে, বোনাফাইড স্টুডেন্ট সার্টিফিকেট লাগবে, আপনাদের যে ফি স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচারটা লাগবে। যারা আপনারা বিএড করছেন আপনাদের বিএডের ফি কপিটা অবশ্যই প্রয়োজন হবে এবং মাইগ্রেশন সার্টিফিকেট এখানে আপনাদের অবশ্যই প্রয়োজন হবে যারা নতুন আপনারা অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে। তো এই হচ্ছে কথা, যারা আপনারা ক্লাস ইলেভেন টুয়েলভ বা কলেজে বা আপনারা মাধ্যমিকের পর যে সমস্ত কোর্সে ভর্তি হয়েছেন আমাদের রাজ্যে বা রাজ্যের বাইরে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই ওবিসি স্কলারশিপের জন্য, Post Matric O B C Scholarship. আমাদের রাজ্যের সমস্ত ওবিসি ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিকের পর আপনারা বিভিন্ন ক্লাসে পড়াশোনা করছেন, তো আপনাদের জন্য। তো যদি কোনো কনফিউশন থেকে থাকে আপনারা আমাকে কমেন্টসে লিখতে পারেন, তাছাড়া আমাদের ইনস্টাগ্রামে আপনারা এস এম এস করতে পারেন, এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।